সো হ্যালো গাইজ, আজকে কিন্তু টিচার্স ডে নেক্সট দিন। আমার কিন্তু অত্যন্ত তাড়াহুড়ো, প্রচণ্ড তাড়াহুড়ো আজকে, কারণ স্যারের বাড়ি যেতে হবে। আর আমি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছি, আমার মা ডেকে ডেকে তুলতে পারছে না আমায়। আমি বললাম এই উঠবো এই উঠবো করে করে সেই আটটাই বাজিয়েছি উঠতে। আর এখানে বুনুও ওঠেনি, বুনুও ঘুমোচ্ছে, বাবা উঠে গেছে। তো বুনু দেখো লম্বা লম্বি শুয়ে আবার আড়ে আড়ে শুয়ে পড়েছে, ওর শোয়ার ঠিক থাকে না। তো আমার গোপু বাবাকে দেখে নাও, আমার গোপু সোনাকে দেখে নাও, গোপু বাবুকে দেখে নাও। আমার মানে বাবু বলতে কি আর কি, বাবা বেরিয়ে গেছে। আমার গোপু সোনা কি সুন্দর বসে আছে অ্যান্ড বিস্কিট খাচ্ছে, ছোট্ট ছোট্ট মুখে বিস্কুট খাচ্ছে। এখানে পুজোর ফুল টুল সব তোলা হয়ে গেছে। অনেক লেট হয়ে গিয়েছিল যদিও বা টিউশন যেতে। আর আজকে কখন যে যাবো তার ঠিক নেই, কারণ একটা ফ্রেন্ড সকালবেলা ফোন করে বলছে, মানে কর্ণ বলছে তুই আর আমি একসাথে যাবো, তুই আগে আগে যাস না। আমি বললাম ঠিক আছে তাহলে আয়। তো আজকে রান্না হয়েছিল ডাঁটা চচ্চড়ি, মানে পুঁয়ের ডাঁটা, আর এখানে কচুর শাক, দুটোই হচ্ছে অ্যাসিডিটির জম। এই খেয়ে তো মার যে কী অবস্থা হবে সেটা স্বপ্নেও ভাবা যাচ্ছে না। তো এইটা হচ্ছে সেই নাচের মুহূর্ত। দেখো আমরা খেয়ে দিয়ে কি নাচ করছি স্যারের বাড়িতে। আর স্যার লাঠি নিয়ে তাড়ছে আমাদের যে বাড়ি যা বাড়ি যা, ঠান্ডা লেগে যাবে এত জল নিয়ে মানে ঘাঁটলে। আর ওই দেখো বোতল বোতল বালতি বালতি জল ওরা মাথায় ঢালছিল। আমাকে ঢালার সুযোগ দিইনি, কারণ আমি স্নান করে গিয়েছিলাম, তার জন্য আমার গায়ে ঢালেনি, তবে অল্প একটু ঢেলে দিয়েছিল। এখানে সবার নাচ দেখো, স্যার বলছিল হনুমানের দল সবাই বাড়ি যা, তারপরে পোশাক চেঞ্জ করে এসে তারপরে তোরা আবার নাচ কর। কিছু বলবো না, ওরা কে শোনে কার কথা, আমরা তো স্যারের কথা গ্রাহ্যই করি না, আমরা নাচ করতে লেগে গেছি। ওই সাইডে বন্ধুরা, এই সাইডে বান্ধবীরা, আবার এক একটা বন্ধুরা আবার আমাদের মধ্যে ঢুকেও নাচ করছিল। এত ভালো লাগছিল না নাচ করতে, কি বলবো তোমাদের। অনেক গানটা আমি দিতে পারলাম না ভিডিওর জন্য, যদি কপিরাইট পড়ে তার জন্য, তো ওইটার জন্য অনেক অনেক মনটা খারাপ হয়ে গেল, কারণ গানটা দিলে তোমরা আরও আমাদের হুল্লোড়টা বুঝতে পারতে। আমরা সবাই তো নাচের মুডেই ছিলাম। ওই যে স্যার দেখেছো কঞ্চি দিয়ে আমাদের খোঁচা দিচ্ছিল। এই যে ফোনে একটা ভিডিও দেখাচ্ছিল আমার বন্ধু করেছিল, এই যে মনামির ডান্স দেখো, নেভি ব্লু কালারের গেঞ্জি পরে, ওর তো বিরাট ডান্স, ঝাঁকানাকা ডান্স যাকে বলে। একবারে এইদিকে হাত তুলে ওইদিকে হাত তুলে ক্যারাটে স্টাইলে ডান্স দিচ্ছে ও। তো দেখো তোমরা, আমি তো ভিডিওটা এডিট করার সময় সত্যি হাসতে হাসতে মরে যাচ্ছি, এত হাসি লাগছে আমার। আর আমার নিজের নাচ দেখেও আমার ভয় লাগছে। আর হঠাৎ করে স্যার আবার গান বন্ধ করে দিয়েছে, বলছে তুই বাড়ি যা। আমি বল আমরা সবাই বলছি না স্যার আর একটা গানে নাচি। আমরা বারবার চালিয়ে দিচ্ছিলাম, স্যার বারবার বন্ধ করে দিচ্ছিল।
আর এখানে দেখো জল ফেলে মেঝের অবস্থা কি হয়েছে, এক একজনা নাচ করতে করতে স্লিপও কাটছিল, তবে আমরা এতটাই নাচে মগ্ন ছিলাম স্লিপই কাটেনি, পড়েও যায়নি। দেখো কিভাবে নাচ করছি আমরা সবাই। আমরা তো ভয় লাগছিল যে যদি পা পিছলে আলুর দম হয়ে যায়, তো কিছুই হয়নি। ছেলেরা ধপাং ধপাং করে পড়ে যাচ্ছে, কিন্তু আমরা নাচ করতে গিয়েও পড়ছি না, কারণ আমাদের স্টেপ জানা আছে। এবার ছেলেরা আমাদের বলছে কি রে তোরা তো পড়ছিস না, আমরা পড়ে যাচ্ছি। আমরা বলছি আমাদের নাচের স্টেপ জানা আছে, তোরা নাচের স্টেপ জানিস না। আর এই যে স্যার দেখো ভিতরে ঢুকে আমাদের সবাইকে খোঁচা মারছে।
Hello friends, welcome back to my channel.
তো কেমন লাগলো এই নাচের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ আমি ঘেমে কি অবস্থা হয়েছে, এগুলো দিয়ে সব জল ঝরছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। রোদ থেকে ঘুরে আসলাম, ঘাম তো অবশ্যই হবে। তো ঝটপট কথা না বলে কাজগুলো সেরে নেওয়া যাক, তারপরে স্নান করে পুজো দেওয়ার বিকালবেলা পড়া আছে। তো আজকে এসছে আমার কাকা মানে সৌম্য।
কামান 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 ইয়ার,
হাই কর, কি খাচ্ছিস? এই কি খাচ্ছিস বলে যা, বলে যা কি খাচ্ছিস,
কুরকুরি।
সামনে এসে বল কি খাচ্ছিস।
কুরকুরি।
বল সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? Hi, bye, tata, bye bye, good bye.
তো গোপু কি করছে দেখে নি। এই যে এর মধ্যে সব ভালো ভালো জিনিসগুলো আছে, এগুলো উপর ঘরে নিয়ে যাবো, তার জন্য রাখলাম। সব কিছু কমপ্লিট হলো, এইমাত্র ঘরটা পরিষ্কার করলাম, এই যে ঝুড়িটা পরিষ্কার করলাম, যত সব জামা কাপড় ছিল উপরে থুয়ে আসলাম, উপর ঘরও ইয়ে মুছে আসলাম। এই যে সব কিছুই কমপ্লিট। এবার জাস্ট স্নান। তো আমার অবস্থা একেবারে খারাপ, পুরো ঘেমে টেমে আমি একাকার। তুলেছি তুলেছি। এ আমার মাটা না একবার একটা কথা বললে শুনবে না, না বুঝে না শুনে একবারে বক বক করে বকি যাবে বকি যাবে।
সো বন্ধুরা, আমি রান্নাঘরটা আর একটু ভালো করে পরিষ্কার করে নিই, যদিও বা পরিষ্কার হয়ে গেছে। তো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর কমেন্ট করো। Bye bye.